তার লাশটাকে মানুষ ধরে চুমা খেয়েছে, লাশ স্পর্শ করতে না পেরে অ্যাম্বুলেন্সের চাকা ধরে চুমু খেয়েছে।
তার লাশটাকে লাশ করতে না পেরে টাকা ধরে চুমু খেয়েছে।
তারা তার বিরুদ্ধে ধর্ষণ, খুন, গণহত্যা ইত্যাদি নানা ধরনের অপবাদ রটিয়ে মানুষের দিল থেকে মুছতে চেয়েছে, কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি, কারণ মানুষের দিলে আল্লাহ মোহাব্বত তৈরি করে দিয়েছেন।
তারা তার বিরুদ্ধে ধর্ষণ, খুন, গণহত্যা নানা ধরনের অপবাদ রটিয়ে মানুষের দিল থেকে মুছতে চেয়েছে, কিন্তু তারা মানুষের দিল থেকে মুছতে পারেনি। কারণ মানুষের দিলে আল্লাহ মহব্বত তৈরি করে দিয়েছে।
এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না, তিনি গোটা মুসলিম উম্মার সম্পদে পরিণত হয়েছিলেন।
এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি শুধুমাত্র জামাত ইসলামের এককভাবে রাজনৈতিক সম্পদ ছিলেন না, তিনি গোটা হয়েছিলেন।
সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে, বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া না করে, বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপোষহীনভাবে থাকতে পারে, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছে, বর্তমান সমাজের আলেমরা সেইভাবে স্থান করে নিতে বাধ্য হবে।
সমস্ত ওলামারা যদি তার আদর্শ গ্রহণ করে, বাতিলের রক্ত চোখকে পরোয়া না করে, বাতিলের চোখে চোখ রেখে হকের পরে আপোষহীনভাবে থাকতে পারে, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ মানুষের কলিজার মধ্যে যেভাবে স্থান করে নিয়েছে, বর্তমান সমাজের আলেমরা সেইভাবে স্থান করে নিতে পারে।
আমি আলেম আমাদেরকে বলছি, ঐক্যবদ্ধ হন।
আমি আলেম আমাদেরকে বলছি, ঐক্যবদ্ধ হন।
সাঈদী রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উড্ডীন করতে হবে।
সাঈদী রাহিমাহুল্লাহ রেখে যাওয়া আদর্শ হক এবং হক্কানিয়াতের ঝান্ডাকে জমিনের মধ্যে অবশ্যই উন্নীত করতে হবে।
আমাদের এখন একত্রিত হওয়ার সময় এসেছে।
আমাদের এখন হওয়ার সময় এসেছে।
আমাদের দাড়ি, টুপি, জুব্বা, পাগড়িওয়ালা থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিতকে যদি আমরা মজবুত করতে পারি, শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন, কালিমার পতাকা বাংলাদেশে পথ করে তাদের নাকের ডগায় উঠবে, কেউ ঠেকায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।
আমাদের দাড়ি, থেকে শুরু করে ইসলামপন্থী সকল ভাইদের ঐক্যের ভিত্তি যদি আমরা মজবুত করতে পারি, শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন, কালিমার পতাকা বাংলাদেশে পথ করে ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের